তুমি এই ফল কেন পছন্দ করো না বলো?
আমার ভালো লাগে না।
কোন ফল তোমার সব থেকে প্রিয়?
লিচু।
লেচু সব থেকে প্রিয়। এবার কি এই গাছের লেচু খাসলা?
না।
যদিও আমি এই ফলটা কখনো ওইভাবে খাইনি, খুব কমই পছন্দ করি, তারপরও আজকে গাছ থেকে একদম পারা হলো, এই জন্য কিন্তু এই ফলটা আমরা খেয়ে দেখব।
গাছে
বিসমিল্লাহ। আমরা এখন আছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম হিন্দুপাড়ায়। এই গ্রামে যখন ছোটবেলায় পূজা হচ্ছিল তখন কিন্তু আমরা দৌড়ে দৌড়ে ওই পূজা মণ্ডপের আশেপাশে যে চুরি ফিতার দোকানগুলো বসতেছিল, তো সেটা কিন্তু আমরা খুব দেখতেছিলাম। তো বন্দুক করলাম, যেহেতু আজকে অনেকদিন পর আমরা একখানতে হচ্ছি, তো এক নিয়ে কিন্তু আজকে পুরো গ্রামটা, মানে এই যে হিন্দুপাড়া এই গ্রামটা, এটাকে একটু ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। চলুন। এখন মোটামুটি বাজে দুপুর একটা, আজান হচ্ছে, তো ভাবলাম আমরা একটু ঘুরে আসি। আর গত দুই তিন দিন প্রচুর পরিমাণে গরম ছিল, আজকে গরম আছে, গরমের পাশাপাশি আছে একটু বাতাস, তো এই বাতাসের মধ্যে আর কি একটু হাঁটতে ভালোই লাগতেছে। একটা সময় এই হিন্দু পাড়ায় এই দিক দিয়ে এই বাড়িটা তখন ছিল না, এদিক দিয়ে রাস্তা ছিল, বাট এখন আসলে রাস্তা সম্ভবত এইটাই। অনেক দিন পর আসছি, আসলে আসাই হয় না এদিকে। তো এই এলাকার মানুষ কিন্তু সব থেকে বেশি এই যে বাঁশ দিয়ে অনেক কিছু তৈরি করে। এটা কি বানাচ্ছেন মুরব্বী?
তালাই
তালাই তৈরি করতেছেন। এগুলো তালাই কত করে বিক্রি করেন?
আড়াইশো দুইশো বিশ।
এরকমই না? আর কি কি তৈরি করেন?
না আর কিছু না, ঘরের ঘরের সেলিং করি, ঘরের ছাদ।
শুধু আপনি শুধু তালাই বানান না, ঘরের ছাদ তৈরি করেন?
হুম।
বাহ। ওই যে দেখেন, মানে এত রোদের মধ্যে দুইজন ভাই কাজ করতেছে, শুধুমাত্র তারপরে দুমুঠো খাবারের আশায়, প্লাস এই যে কাজের মাধ্যমে এই একটা জমি চাষ হবে, সেই জমি থেকে আবার এই জমির মালিক ফসল পাবি। ওকে, আমরা এখন যাচ্ছি, এইখানে একটি রাডার অফিস, রাডার ইউনিট আছে, অ্যান্ড ওর পাশে আছে একটি খেলার মাঠ, যেটি আগে ছেলেপেলেরা ফুটবল খেলতো।
লেচুর বাগানে, লেচুর বাগানে
তো সেইখানে একটু থেকে ঘুরে আসি যায়।
আম বাগান।
গাইস, এই জায়গাটা কিন্তু প্রচুর ভয়ঙ্কর, জানি না কোন সাপ বসে আছে, বাট খুবই ভয়ঙ্কর। বন্ধু, এর মধ্যে কি ঢোকা ঠিক? জায়গা নাই, জায়গা নাই, ঘুরাই, সাপ বাড়াবি। ওরে বাবা, আয় আয় আয়, ব্যাক কর, ব্যাক কর। আমার বন্ধু কিন্তু ওই পাশ থেকে দেখে যাচ্ছে যে এটি নাকি ড্রাগন ফলের গাছ আছে, তো ভাবলাম আমরা একটু সেই জায়গাটি ঘুরে আসি, জানি না ভিতরে ঢুকতে দিবি কিনা, তারপরেও ট্রাই করি। গাইস, আমরা কিন্তু চলে যাচ্ছি সেই জায়গা।
কি খবর, ভালো আছেন?
কি খবর? এই তো বাবা, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি।
আরে চাষমিয়া কেমন আছেন?
আমি যাচ্ছি বৃহস্পতিবারে।
ও আচ্ছা, এগুলো আপনারা পাহারা দেন?
হ্যাঁ,
বাহ, মালিক কে?
মালিক নাই, মালিক মালিক
মালিক দিলাল।
দুলাল।
হ্যাঁ।
দুলাল।
গাইস, আমরা কিন্তু এখন অলরেডি ড্রাগন ফলের বাগানে চলে যাচ্ছি। এটা কিন্তু একদম আমাদের বাড়ির কাছেই। আর প্রত্যেকটি ফল এই যে দেখেন কিভাবে ঢেকে রাখা হয়েছে।
একে রাখা ও দেবারা
এটা আসলে ঢেকে রাখার কারণ কি এটা জানা নাই, তবে ওই যে পিচ্চি আসছে, পিচ্চির থেকে আমরা শুনবো তো কেন এগুলো আসলে ঢেকে রাখা হয়।
না, ফলটা ভালো।
তো তোমার নাম কি ছোট?
নিশান।
নিশান। তুমি কি জানো যে এই যে পলিথিন করে যে ড্রাগন ফলগুলো প্যাকেটিং করা হচ্ছে, এটা কেন করা হচ্ছে?
এটা পাখি টাকি কাঠ বিড়ালি এলে যাতে না খেতে পারে।
হ্যাঁ, মানে এগুলা প্যাকিং করলে তাহলে আর কেউ কামড় দেয় না এই ফলগুলা।
না।
বন্ধুরা, এই জায়গাটি একটা সময় কিন্তু ছিল একটা খেলার মাঠ, কিন্তু সেই খেলার মাঠটি এখন আর নেই। এখন পুরোটাই ড্রাগন ফলের বাগান তৈরি করা হয়েছে। তবে মাঝে মধ্যে শুনছিলাম যে এখানে নাকি পেয়ারাও লাগানো হয়, পেয়ারাও চাষ করা হয়েছে একবার। তো ভালো ভালো একটা উদ্যোগ নিয়েছে, খুবই সুন্দর লাগতেছে। এই যে সেই ফলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আর এইভাবে প্যাকিং করা আছে, যেগুলো মোটামুটি একটু কালার চেঞ্জ হয়েছে সেগুলো কিন্তু এইভাবে প্যাকিং করা আছে।
একটা প্যাকেট খুলে দেখায়, একটা প্যাকেট খুলে দেখায়
ওয়াও, হ্যাপি। এগুলা কি এখনো খাওয়ার উপযুক্ত হয়নি?
না।
না, আরো পাক
আরো বড় হবে তাই না?
হ্যাঁ,
তবে ছোটই ভালো না বড়ই ভালো?
বড়ই ভালো।
বড়ই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশের যে গাছগুলো দেখতেছেন এগুলা কিন্তু একদম দেশি গাছ। বেশ সাইজগুলো দেখি একটু, এই সাইজ এর বড় হয় না বেশি না, একটু বড় হয়।
আর বড় হয়, হুম,
ওলে বড় হতে পারে।
এগুলা এমনিতে বাজারে কত করে বিক্রি হয় এখন?
একশো তিরিশ টাকা বাজার, পাইকারি দাম হয়।
একশো তিরিশ।
পাইকারি দেওয়া হয়, আর খুচরো মনে হয় কত দেড়শো বিক্রি হয়,
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, খুচরো একশো সত্তর আশি।
ওই রকমই না এরকম।
হুম, আরে
তো আমার বন্ধু কিন্তু এখন এই ড্রাগন ফলটি কাটবে।
ও হলো মধ্যে ফাঁক দেন,
হ্যাঁ, আগে
হালকা হালকা হসে এখন হাত দিয়েছিলেন।
মানে হাল দিয়ে ফাটে দেবে।
হ্যাঁ, চলতা।
বাবা, সেই কালার।
না না,
আজকে কিন্তু আমরা কোনো মানে হ্যাঁ নির্ভয়ে ফলটি খাই।
এই যে
ও রে বাপ রে বাপ, যে কালার গাইস, সেই
একেবারে মেডিসিন ছাড়া, ফরমালিন ছাড়া।
পিওর একদম না, গাছ থেকে আমরা পেরে খাচ্ছি টাটকা।
হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে একবারে পেরে
যদিও আমি এই ফলটা কখনো ওইভাবে খাইনি, মানে এমনিতেও আমি এই ফলটা মানে খুব কমই পছন্দ করি,
গাছে এসে বাগানে এসে খাওয়া ফল। তুমি খাইবে না? না,
খুব কমই পছন্দ করি। তারপরও আজকে গাছ থেকে একদম পারা হলো, এই জন্য কিন্তু এই ফলটা আমরা খেয়ে দেখব।
গাছ পাকা ফল
বিসমিল্লাহ। হুম,
সেই
হ্যাঁ, ফরমালিন পানি খালি।
ফরমালিন ছাড়া।
একদম। হুম, এটা খেতে
খাও,
এটা খেতে অনেকটা ওই যে কালাই জিরে যে ইয়েটা আছে, কালাই জিরে, মানে ওই রকম কুটুর কুটুর করে একটা মানে ফোটে, মনে হয় যে ভাজা কালাই জিরা, সেই মিষ্টি।
অনেক মিষ্টি, অনেক সুস্বাদ,
হুম
অরিজিনাল ফরমালিন ফরমালিন ছাড়া ফল।
হুম বেস্ট।
দেখছা? দেখ।
এখানে একটা টিউবওয়েল আছে না, ঝোঁকাও তো পাবো, এটা আসো তো। হাতের কালার দেখেন একদম চেঞ্জ হয়ে গেছে। এটা টিউবওয়েল আছে। ওরে রক্ত লাল, একদম পুরাই লাল টকটকা।
ঠান্ডা হলে খাওয়া লাগবে,
ঠান্ডা হলে ফ্রিজে রাখলে আরো বেশি মজা লাগবে।
সেই মজা লাগে।
তুমি এই ফল কেন পছন্দ করো না বলো?
আমার ভালো লাগে না।
কোন ফল তোমার সব থেকে প্রিয়?
লিচু।
লেচু সব থেকে প্রিয়। এবার কি এই গাছের লেচু খাসলা?
না।
সামনে বার ইনশাল্লাহ খাবার নাকি?
হ্যাঁ।
কয়দিন হলে এলো ড্রাগন।
আর তোমার কি ফল পছন্দ? ড্রাগনই পছন্দ?
হ্যাঁ,
এগুলো কি গাছের জন্যে?
খোল,
ওরে, এগুলা গাছের কই দেওয়া লাগে? গোড়ায়?
গোড়া
গোড়া গোড়া না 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 না, এটা পানি পানি করে দেয়,
মানে এই রকমই দেবেন না একটু পানি পানি, মানে পানি পানি করে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন। এগুলোর মধ্যে কি কি আছে?
কিচ্ছু না, খালি খোল, শুধু খোল।
শুধু খোল দেওয়া আছে।
শুধু খোল, হালকা পানি।
ওরে সেই, আসলে আমাদের গ্রামে এত কিছু হয়েছে আমরা কিন্তু জানতামই না। তো এই জন্য আসলে নিজ গ্রামে একটু আমাদের ঘুরে ঘুরে দেখা উচিত। এই যে ধরেন আজকে ড্রাগন ফল দেখলাম, যেটা আমি কখনো সরাসরি দেখিনি, বাট আজকেই ফার্স্ট টাইম দেখলাম। অ্যান্ড গাছের একদম পিওর, মানে কোনো মেডিসিন ছাড়াই কিন্তু আমরা সেই ড্রাগন ফলটা খেয়ে ফেললাম।